দেখতে দেখতে সেই দিনটা চলে আসলো। এই তো সেই দিনকার কথায় টিকিটটা কাটা হলো। দিন কেমন জলের মতো চলে যায়, তাই না? এই তো সেই দিনকেই মাসখানেক আগে টিকিট কাটলাম, দেখতে দেখতে মাসখানেক চলে গেল। So hello everyone, welcome back to my channel ar family। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো চলো বেশি কথা না বলে ব্লগটা শুরু করা যাক। আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে, আর আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে দেখতে দেখতে চলে আসলো আমাদের সেই যাওয়ার দিন। আর কোথায় যাওয়ার দিন? আমরা যাচ্ছি পুরীতে। টিকিট কেটেছিলাম মাসখানেক আগে, তো সেই দিনটা চলে এসছে। আর সকালবেলা একদম রেডি হয়ে গেছে। এই দিনটা অনেক দিন ধরে গুনছিলাম কবে আসবে কবে আসবে, ভীষণ এক্সাইটেড ছিলাম ভেতর থেকে। তো এইরকম দিনটা চলেও আসলো সেই দিনটা। তো চলো সারাদিন কিভাবে কি করলাম, কিভাবে মানে গেলাম, কিভাবে কি করলাম, সমস্ত কিছুই থাকছে এই ব্লগে। কেউ ব্লগটা স্কিপ করো না। তো দেখো সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। আর সকালবেলা তোমাদের দাদা একটুখানি চিকেন নিয়ে এসে দিয়েছিল, তো সেটাই রান্না করলাম। আর সাধারণ একটা ভাত রান্না করেছিলাম, আর কিছুই করিনি। ভেবেছিলাম যে যা রান্না করবো খাওয়া দাওয়া করে শেষ করে দেবো, বাট বিশ্বাস করো আমরা কেউ শেষ করতে পারিনি। তো কিছুটা খাবার বেঁচে গেছিলো, সেটা আমরা প্যাকিং করে নিয়েছিলাম। তো এটাই রান্নাবান্না করবো আর বেরোবো আমরা 12টা সাড়ে 12টার দিকে বেরোবো এখান থেকে আর কি। বাস ধরবো, বাসে করে আমরা যাবো নবদ্বীপ। নবদ্বীপ থেকে আমাদের আর কি ট্রেনটা করেছি। আমাদের হাওড়া থেকেও যাওয়া হয়, কিন্তু আমরা হাওড়া থেকে করিনি। হাওড়া থেকে করলে পরে বেশি জার্নিং হয়ে যেত। তো যে দাদাভাইরা আমাদের সাথে যাচ্ছে, যাদের সাথে আমরা যাচ্ছি আর কি, ওই দাদাভাইটা বললো যে আর কি তোমরা এর আগের বারও ওই দাদাকে আমার ভিডিওতে দেখেছো, যে অ্যানিভার্সারি ভিডিওতে দেখেছো মানুদা। তো ও বলেছিলো যে নবদ্বীপ থেকে টিকিট করলে আমাদের জার্নিংটা অনেক কম হবে। তো আমরা বললাম ঠিক আছে দাদাভাই, তোমার যেভাবে ভালো লাগে তো সেভাবেই করো। তো আমরা সেভাবেই করেছি। তো এই দেখো সমস্ত রান্নাবান্না করে ফেলেছি, তারপরে এখন রেডি হয়ে নিয়েছি। তো তোমাদের দাদা এই কুর্তিটা আমাকে এনে দিয়েছিল আর কি, ড্রেস একদম তোমার প্যান্ট ওড়না সমেত আর কি সেটিং। তো আমাদের প্যাকিং তো আগের দিন হয়ে গেছিলো, তোমাদের শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম। ওটা তো অনেকে কমেন্ট করেছিল যে দিদিভাই কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ, আমি বলেছিলাম ব্লগগুলো দেখো তাহলেই বুঝতে পারবে। তো সবাই রেডি হয়ে গেছে, ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি, আর আমি এখন রেডি হচ্ছি। আর এই দেখো চোখে এখন একটুখানি আইলাইনার পরবো, তারপরে আর কি একটু লিপস্টিক, হালকা লিপস্টিক দিয়ে বেরিয়ে যাবো। আর তোমরা তো জানোই যে আমি মেকআপ টেকআপ কিছু করতে পারি না, আর যেহেতু অনেক দূরে জার্নিংয়ের ব্যাপার, তো সেখানে মেকআপের কোনো প্রশ্নই আসছে না। মেকআপ করলে আরও আর কি ঘেমে টেমে মুখটুক নষ্ট হয়ে যাবে, আর আমি সেটা করতেও পারি না, তাই সেটার মধ্যে আমি যাইও না কখনো। জাস্ট নর্মাল একটু ক্রিম মাখি আর হয়ে যায় আর কি। এই যে হচ্ছে আমার ফাইনাল লুক, এইভাবেই রেডি হয়ে নিয়েছে। আর এখন আমরা বেরিয়ে পড়বো। ছেলেও রেডি হয়ে গেছে, বা ওর বাবাও রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। এবার বেরোবো। ভীষণ এক্সাইটেড ছিলাম যে যাবো, কি আনন্দ করবো, কারণ যেহেতু ফার্স্ট টাইম আমি পুরীতে যাচ্ছি। আর যখন আমি শর্ট ভিডিওগুলো ছেড়েছিলাম সেখানটায় আর কি অনেক রকমের কমেন্ট এসেছিলো, দিদিভাই কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ, খুব ভালো লাগছে, এরকম একটা ব্যাপার। তো চলো এখন আমরা বেরিয়ে গেছি। আর এই দেখো তোমাদের দাদাভাই আর ছেলে। আর তোমাদের দাদাভাইকে ঠিক এইখানটায় মনে হচ্ছে একটা ও আর কি সরকারি চাকরি করে, বিএসএফ টিএসএফের কোনো চাকরি করে, সেখানে যাচ্ছে আর কি, দেখে তাই মনে হচ্ছে। তো দেখো আমরা এখন বাসের থেকে যে নবদ্বীপটা দেখলে ব্রিজ আছে, ওখান থেকে আর কি গঙ্গাটা তোমাদের দেখালাম। তো তারপরে আর কি আমরা নবদ্বীপ স্টেশনে পৌঁছে গেছি। আর তোমাদের দাদা এখন ট্রেনের টিকিটটা বের করে আর কি দেখছে। তো আমরা অনেক আগে পৌঁছে গেছি জানো তো, ম্যাক্সিমাম 2 থেকে 2.5 ঘন্টা আগে আমরা পৌঁছে গেছি। কারণ কি বলতো, অনেকটা দূরের রাস্তা তো আমরা ভয় পাচ্ছিলাম যদি রাস্তায় জ্যামে ট্যামে পড়ি, সেই কারণে আর কি আমরা একটু আগে আগে বেরিয়েছিলাম যাতে কোনো রকম রিস্ক না নিতে পারি, রিস্ক আর কি না হয়। তো দেখো এখানে এসে তো গরম গরম এক কাপ করে চা নিয়ে নিয়েছি, আর চাটা ভীষণ ভালো ছিল। আর সবাই মোটামুটি কিছু না কিছু টিফিন নিয়ে এসেছিলো। একটা দিদিভাই নিয়ে এসেছিলো এই যে পনিরের তরকারি আর রুটি করেছিল। আর এই যে দিদিভাই, ওই দিদিভাই মানুদা আর কি, ওরা নিয়ে এসেছিলো লুচি ছোলার ডাল, আর আমি তো নিয়ে এসেছিলাম মাংস আর ভাত, যেটা আর কি বেশি হয়ে গেছিলো বলে নিয়ে এসেছিলাম। সবাই মিলে ওটা আর কি টিফিনে খাওয়া হবে, বাদ বাকিটা রয়ে গেছে ওগুলো আর কি আমরা ট্রেনে উঠে খাবো। আর এই যে এই টিফিনটা এখন স্টেশনে সেরে নিচ্ছি। এখন বাজে 4:41। আর এই হচ্ছে নবদ্বীপ ধাম। আর আমি তো প্রথম টাইমে নবদ্বীপ ধামে আসলাম, আর এরপরে আরও অনেক অনেক ব্লগ আসবে। এটা তো জাস্ট আমরা যাচ্ছি সেই সময়টার আর কি। আর এই যে হাই করলে এটা হচ্ছে মানুদার মেয়ে আর কি, খুব ভালো ও আর কি, খুব সাদাসিধে আর কি একটা মেয়ে, কি বলবো, একদম বাচ্চাদের মতো। ওর বুদ্ধিটা একদম, বয়সেও একটু বড় হলে পরেও ওর বুদ্ধিটা একদম বাচ্চাদের মতো, ওর বুদ্ধি টুদ্ধি কিচ্ছু হয়নি আর কি। আমি তো সবসময় এটাই বলি ওকে। তো যাই হোক, এখন আমরা বসে আছি। আর এখন মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে, 6টা কত মতো বাজে, আমি দেখিয়েছিলাম পরে তোমাদেরকে। তো এখন বাজে 6টা, সরি 6টায় বাজে। এখনও মোটামুটি 40 মিনিট আমাদেরকে ওয়েট করতে হবে নবদ্বীপ স্টেশনে। আমরা অনেক অনেক আগে চলে এসেছিলাম, কিন্তু কি বলতো, ওই যে রিস্ক নেবো না, ওই জন্য আগে চলে এসেছিলাম যেন ট্রেনের কোনো সমস্যা না হয়। আর ওঠার আগে মানে টিকিট কাটার সময় সবাই বলেছিল যে এই ট্রেনটা আর কি নবদ্বীপে বেশিক্ষণ দাঁড়ায় না, 1 থেকে 2 মিনিট। আমরা ভাবছিলাম যদি আমরা বগি খুঁজে না পাই, তাই জন্য আমরা আগে আগে এসেছিলাম। কিন্তু ফাইনালি এসে গেছে। আর ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল, আমরা উঠে পড়েছি আর কি ট্রেনের মধ্যে, আমাদের সিটও আর কি খুঁজে পাওয়া হয়ে গেছে। আর এই যে আমরা সবাই মিলে ভীষণ মানে এনজয় করছি। আর কি বলতো, একটা জায়গায় ঘুরতে গেলে না, একটা গ্রুপ মিলে গেলে পরে সেখানটার মজাটা একটু আলাদাই থাকে। আর আমরা এখন উঠে পড়েছি। আর এখন তারপরে তো তোমরা প্রথমে আর কি যখন আমি ইন্ট্রো দিয়েছি তখনই দেখতে পেয়েছো আমরা ট্রেনের মধ্যে নাচ করা শুরু করে দিয়েছি, যেটা তোমরা আমাদের লাস্ট দেখতে পাবে ভিডিওতে, তো কেউ মিস করো না। আর আমরা যেখানে যাব সেখানে আর কি কি বলো তো, আর সত্যি কথা বলতে কি মনের মতো মানুষ না হলে না তাদের সাথে ঘুরতে যেয়ে কোনো মজা হয় না, জানো তো। এক একজন এক এক রকম হলে পরে কোনো মজা নেই, জানো তো। তো আমরাও সে মজাটা পাই না যদি মনের মতো মানুষ না হয়। আর এই যে দাদাদের সাথে আমরা যাই, ওরাও ঠিক আমাদের মতো এনজয় করতে পছন্দ করে, রামগরুড়ের ছানা না, ওই জন্য ওদের সাথে যেতে খুব ভালো লাগে। ওই জন্য ওদের সাথেই আর কি ট্যুরটা বেশি করি, যে ভালো লাগে। ওরাও যেমন মস্তি আনন্দ করতে পছন্দ করে, আমরাও করি, তাই জন্য আমরা আর কি ওদের সাথে যেতে পছন্দ করি। আর এই যে আমাদের dance শুরু হয়ে গেল, গাড়ির মধ্যে আর কি মোবাইলে একটুখানি গান চালিয়ে দিলাম, তোমাদের দাদা বললো একটু dance করো, তাই শুরু করে দিলাম। তো চলো দেখতে থাকো, আজকের ব্লগটা এই অবধিই থাকবে। Tata bye guys.
আহা পাগলা।
বান্ধবীটা ভালো হয়েছে।
এই।
সম্পর্ক করে তাহলে মেয়েরাও কাকির সাথে মিশবে না কি বাবুদা?
না না, ঠিক আছে, না না, আরে না, ঠিক আছে, ঠিক আছে, শোনো, মা মানে ঠিক আছে, কাকি কাকিগুলো ঠিক আছে, কাকিগুলো একটু রিল্যাক্স করো।
মিশো কি আছে?
এই যে মামনি হচ্ছে, এবার ঠিক আছে। একদম ফাটাফাটি।
আমাদের খেলা এখান থেকে শুরু হয়ে গেছে, এখনো তো ডিজে বাকি আছে।
ও ও
আমাদের dance কোথাও বাদ যাবে না,
ও পুচকে, ও
সব জায়গায় আমরা নাচতে পারি, তাই না?
হ্যাঁ, আমার কি?